তোমাদের সন্তানদেরকে নামাজের শিক্ষা দাও যখন তার বয়স হবে সাত বছর। কয় বছর? সাত বছর বয়সে তার ব্রেইনে কৌতূহল সৃষ্টি হবে, সে জানতে চাইবে, তার মধ্যে একটা আগ্রহ কাজ করবে। আজ থেকে পঞ্চাশ বছর আগে এই দেশে মিলাদুন্নবী বিরোধী কোনো অপশক্তি ছিল না। আজ যারা তৈরি হয়েছে তারা আপনারই সন্তান, আপনার ভাতিজা, আপনার ছোট ভাই। আপনার অবহেলার কারণে তারা আজকে মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলার সুযোগ পাচ্ছে। একটা রুটির খামির আপনি যখন ময়দার সাথে পানি মিশ্রিত করেন, যখন সেটা নরম থাকে, আপনি সেটাকে রুটি বানাতে চাইলে রুটি বানাতে পারবেন, চার কোণ বিশিষ্ট করতে চাইলে চার কোণ করতে পারবেন, গোল করতে চাইলে গোল করতে পারবেন। আপনার কথা কি বুঝতে পারতেছেন? একটা রুটির খামির যখন ময়দার সাথে আটার সাথে পানি মিশ্রিত করে নরম থাকবে, আপনি চাইলে গোলও বানাইতে পারবেন, চাইলে চার কোনাও বানাতে পারবেন। যখন সেটা শক্ত হয়ে যাবে, শুকিয়ে যাবে, আপনি গোল করতে চাইলেও ভেঙে যাবে, চার কোনা করতে চাইলেও। সেজন্য নরম থাকতে কাজ করতে হবে। আপনার সন্তান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আফসোস আমরা নবীর শিক্ষা থেকে দূরে সরে গেছি। নবী বলেছেন, মুরু আওলাদাকুম ইযা বালাগু সাবআ সিনিন, তোমাদের সন্তানদেরকে নামাজের শিক্ষা দাও যখন তার বয়স হবে সাত বছর। কয় বছর? সাত বছর বয়সে তার ব্রেইনে কৌতূহল সৃষ্টি হবে, সে জানতে চাইবে, তার মধ্যে একটা আগ্রহ কাজ করবে। সচরাচর বাবারা যখন ঘর থেকে বের হয়, বাচ্চারা বলে আমিও যাব। বাবা যখন বাজারে যায়, বাচ্চা বলে আমিও যাব। বাবা যদি বিদেশও যায়, বাচ্চা বলে আমিও যাব। বাচ্চা তো বুঝে না বিদেশ কোনটা দেশ কোনটা, কিন্তু বাচ্চা এতটুকুন বুঝে বাবা যেখানে যাচ্ছে সেটা আমার জন্য ভালো হবে। ঠিক না ঠিক? বাচ্চা এতটুকুন বুঝে যে বাবা যেখানে যাচ্ছে সেখানে আমি যাওয়াটাও আমার জন্য ভালো। আপনার বাচ্চাকে একটু আদর করে, যত্ন করে, কোলে পিঠে করে মসজিদে নিয়ে আসেন না, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন শেখান। রবের সাথে ছোট্টবেলায় যদি তার একটা সম্পর্ক হয়ে যায়, আপনি নরম থাকতে যদি তাকে বেলিয়ে ফেলেন, নরম থাকতে যদি তাকে রবের পথে নিয়ে আসেন, রবের সিজদার মজা যদি নরম থাকতেই পেয়ে যায়, সে তো কোনোদিন পথহারা হবে। এখন যখন আপনার সুযোগ আছে তাকে আল্লাহমুখী করার, তখন আপনি তাকে মোবাইল দিয়ে বসিয়ে রাখলেন। যখন আপনার সুযোগ আছে তাকে আল্লাহমুখী করবেন, তখন আপনি তাকে বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে, স্মার্ট ডিভাইস দিয়ে তার চোখ দুইটা নষ্ট করছেন। একটা বাচ্চা কথা বলতে দুই বছর, আড়াই বছর, তিন বছর হলে মোটামুটি স্পষ্টভাবে কথা বলে। আফসোস বর্তমানে চার বছর, পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত আছে যারা ভালোভাবে স্পষ্টভাবে কথা বলতে পারে না স্মার্টফোনের কারণে। এখন আপনার উচিত হলো তার সাথে কথা বলা।
তার সাথে ভাব বিনিময় করা, তার সাথে সময় দেওয়া। আপনি তার সাথে সময় না দিয়ে আপনি টেলিভিশন দেখছেন, তাকে মোবাইল দিয়ে বসিয়ে রেখেছেন। যে বাচ্চা তিন বছরে কথা বলার কথা, সে কথা বলতেছে পাঁচ বছরে। ঠিক না বে ঠিক? আমরা আমাদের যখন সুযোগ থাকে, সময় থাকে পরিবর্তন করা, আমরা চেষ্টা করি না। যখন সুযোগ চলে যায় আমরা আফসোস করি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।